বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সম্মুখে লাইভে আসছি আপনাদেরকে ইসলামিক সঙ্গীত শোনানোর জন্য। আজকে আপনাদেরকে ইসলামিক সঙ্গীত শোনাবো। হ্যাঁ, প্রথমে আপনাদেরকে একটি নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছি। ও নবীজি, ও নবীজি জায়গা দিও চরণে, দেখা দিও মরণে, নবী দেখা দিও মরণে। ও নবীজি জায়গা দিও চরণে, দেখা দিও মরণে, নবী দেখা দিও মরণে। ও নবীজি জায়গা দিও চরণে, দেখা দিও মরণে, নবী দেখা দিও মরণে। তুমি আমার আমার প্রাণের প্রাণ, তোমার প্রেমের পাগল আমি, ওগো দয়াবান নবীজি, ওগো দয়াবান। তুমি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, তোমার প্রেমের পাগল আমি, ওগো দয়াবান নবীজি, ওগো দয়াবান। তোমার কাছে যাব আমি, বলে দাও কে মনে, দেখা দিও মরণে নবী, দেখা দিও মরণে। ও নবীজি জায়গা দিও চরণে, দেখা দিও মরণে নবী, দেখা দিও মরণে।
আমার আছে ভালোবাসা আর তো কিছু নাই, তোমার প্রেমের পাগল আমি কেঁদে বুক বাসাই, নবীজি কেঁদে বুক বাসাই। আমার আছে ভালোবাসা আর তো কিছু নাই, তোমার প্রেমের পাগল আমি কেঁদে বুক বাসাই, নবীজি কেঁদে বুক বাসাই। যত কাঁদাও কাঁদব আমি ভালোবাসার টানে, দেখা দিও মরণে নবী, দেখা দিও মরণে। তো যারা এখন লাইভে যুক্ত আছেন প্রত্যেকের ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেকের বলবো লাইক কমেন্ট করে যান, অবশ্যই আপনাদেরকে আরো সুন্দর সুন্দর গজল আমি উপহার দিব। এই অবাগা কাঁদি শুধু দিদারের আশায়, তোমার দিদার ছাড়া আমি বড় অসহায়, নবীজি বড় অসহায়। বাদশারে বাদশা তুমি হইছ দো জাহানে, দেখা দিও মরণে নবী, দেখা দিও মরণে। ও নবীজি জায়গা দিও চরণে, দেখা দিও মরণে নবী, দেখা দিও মরণে। এখন যারা যারা লাইভে যুক্ত আছেন প্রত্যেকের ধন্যবাদ জানাচ্ছি, প্রত্যেকের মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সম্ভব হলে লাইভটি শেয়ার করে দেন, সম্ভব হলে লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদেরকে একটি সুন্দর গজল আমি শোনানোর চেষ্টা করব। মদিনাওয়ালা ও আলা মদিনা, তোমার প্রেমে আমি হলাম দিওয়ানা, তোমার প্রেমে আমি হলাম দিওয়ানা। মদিনাওয়ালা ও আলা মদিনা, তোমার প্রেমে আমি হলাম দিওয়ানা, তোমার প্রেমে আমি হলাম দিওয়ানা। তোমার প্রেম প্রীতি থাকিলে আমলে, কষ্ট হবে না কবু কার মরণে। তোমার প্রেম প্রীতি থাকিলে আমলে, কষ্ট হবে না কবু কার মরণে। কবরের মাটি প্রথম গাঠি, কবরের মাটি প্রথম গাঠি, আশিক রাসূলের শান্তির ঠিকানা মদিনাওয়ালা, ও আলা মদিনা, তোমার প্রেমে আমি হলাম দিওয়ানা। তোমার ভালোবাসা তাকিলে বুকে, কপূর্বে না শুনেছি ওই দুজকে। হাসরের মাঠ কঠিন ফুল সিরাত, হাসরের মাঠ কঠিন ফুল সিরাত, মিজান তোরাবে রাসূল নেই বাবনা। মদিনাওয়ালা ও আলা মদিনা, তোমার প্রেমে আমি হলাম দিওয়ানা। ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে হবেন, প্রত্যেকের ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ হচ্ছে এটা, আজকেই প্রথম লাইভ। এর আগে কোনোদিন এখানে লাইভ করা হয় নাই, কারণ আমি সেরকম জানতাম না যে এরকমভাবে এখানে লাইভ করা যায়। এতটুকু ফলোয়ার মাত্র সাবস্ক্রাইবার মাত্র দুইশত দুইশোর মতো। এতটুকু দিয়ে যে লাইভ করা যায় এটা আমি জানতাম না। তো হঠাৎ করে চিন্তা করলাম দেখি লাইভ হয় কি না, এই চিন্তা করে চালু করলাম, দেখা যাচ্ছে হতেছে, হচ্ছে, তো আলহামদুলিল্লাহ। তো যারা এখন লাইভে যুক্ত আছেন প্রত্যেকের ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই লাইক কমেন্ট করবেন, প্রত্যেকের ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো প্রতিদিন রাত্রবেলা একটু লাইভ দেওয়ার জন্য, যাতে করে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়, যাতে করে সাবস্ক্রাইব হয়ে যায়, যাতে করে আমার এই ইউটিউবটাতে একটা আর্নিং আসে, এই চাই। এখন আমার একটা বড় ইউটিউব ছিল চ্যানেল, যেটাতে প্রায় দুই হাজারের মতো ফলোয়ার ছিল, আর ওয়াচ টাইম মোটামুটি হয়ে গিয়েছিল, চার হাজার ঘন্টার পাশাপাশি চলে গিয়েছিল। তো একটা ইস্যুর কারণে, কমিউনিটি গাইডলাইনের কারণে আমার ওই ইউটিউব ওই ইউটিউবটা চলে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আবার শুরু করলাম, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। যেহেতু শুরু করেছি অবশ্যই সাকসেস হব। সবাই পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।